এই ৫টি দরুদ যে ব্যক্তি নিয়মিত পাঠ করবে, ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে তাকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি হাদিসের মধ্যে বলেন, ও উম্মত, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিও এবং বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, আপনি যদি আজকের ভিডিও থেকে এই ৫টি দরুদ শিখে নেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনি সব সময় এই দরুদগুলো পাঠ করতে পারবেন এবং হাশরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাইতে হাশরের ময়দানে, আজকের সম্পূর্ণ ভিডিওটি সে দেখে এইখান থেকে পরিপূর্ণভাবে দরুদগুলো শিখে নেবে ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার দরুদ হলো, যেই দরুদ আপনি যদি একবার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু আপনার আমলনামায় নেকি লিখতেই থাকবে। আর সেই দরুদটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমি আবার বলছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দরুদ যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা এই দরুদটি বেশি বেশি পরিমাণে প্রতি নামাজের পর ইনশাআল্লাহ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও হাঁটতে, চলতে, উঠতে, বসতে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দরুদ, সেই দরুদটিও আপনাদেরকে বলছি। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি এই দরুদটি জুমার দিন আসরের নামাজ পড়িয়া সেই স্থানে বসে ৮০ বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। নবীজির প্রিয় সাহাবী এই দরুদের কথা বলেছেন। আর সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। এই দরুদ ইনশাআল্লাহ শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ৮০ বছরের গুনাহ ক্ষমা করবেন এবং ৮০ বছরের নেক আমাদের আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদগুলোর এতটাই দাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা যতক্ষণ পর্যন্ত দরুদ পাঠ করো ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা তোমাদের গুনাহগুলো ক্ষমা করতে থাকে। এখন তোমাদের ইচ্ছা, তোমরা কি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে নাকি কম পাঠ করবে? যদি বেশি পরিমাণে দরুদ পাঠ করো তাহলে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা বেশি বেশি তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করবেন। আর যদি কম পরিমাণে দরুদ পাঠ করো তাহলে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা তোমাদের গুনাহগুলো কম পরিমাণেই ক্ষমা করবেন। যেমন আপনি যদি দৈনিক একবার দরুদ পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বেড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 10টি রহমত দান করবেন। প্রিয় দর্শক, যে ব্যক্তি দৈনিক 10 বার দরুদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার 100টি গুনাহকে ক্ষমা করবেন, 100টি রহমত দিবেন, 100 ধাপ মর্যাদা বৃদ্ধি করবেন। কেউ যদি দৈনিক 100 বার দরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার 1000টি গুনাহকে ক্ষমা করবেন, 1000 ধাপ মর্যাদা বেড়ে যাবে, 1000টি রহমত দান করবেন। আর নবীজি এটাই বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে তার গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করা হবে। আল্লাহু আকবার। আর যে কম পরিমাণে দরুদ পাঠ করবে তার গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা কম পরিমাণে ক্ষমা করবেন। এখন তোমার ইচ্ছা, তুমি কি বেশি পরিমাণে পাঠ করবে নাকি কম পরিমাণে পাঠ করবে। তৃতীয় নাম্বার যে দরুদ, সেই দরুদ হলো সবচেয়ে ছোট্ট দরুদ, সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার কোনো উম্মত যদি আমি নবীর নাম শোনার পরেও যদি আমার নামের উপর দরুদ না পাঠ করে, তাহলে তার থেকে কপাল পোড়া, তার থেকে হতভাগা এই দুনিয়াতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আপনি কি চান আপনি কপাল পোড়া হতভাগা হতে? যদি না চেয়ে থাকেন তাহলে নবীজির নাম শোনা মাত্রই সাথে সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধরেন আপনি কোনো গজলের মধ্যে অথবা ওয়াজের মধ্যে শুনতে পাইছেন নবীজির নাম, যেমন তিনি বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আপনার উচিত হবে সাথে সাথে বলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি না বলেন তাহলে আপনার চেয়ে হতভাগা কপাল পড়া আর কেউই নেই। প্রিয় দর্শক, নবীজির নাম শুনলেই দরুদ পাঠ করতে হয়, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন। আপনার পিতামাতা যদি কবরের জিন্দিগিতে থাকে, আপনি বেশি বেশি দরুদ পাঠ করেন না, সেই সদকায়ে জারিয়া হিসেবে তারাও তো নেকের ভাগিদার হবে, তাই না? কারণ নবীজি বলেন, দুনিয়াতে যদি কোনো পিতামাতা তার নেক সন্তান রেখে যায়, ওই সন্তান যত আমল করবে সে আমলগুলো তার পিতামাতার কপালেও জুটবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এগুলো হলো সদকায়ে জারিয়া। চতুর্থ নাম্বার যেই দরুদ, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। এই দরুদ ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, যে ব্যক্তি আমি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে সে আমার একেবারে নিকটেই থাকবে হাসরের ময়দানে। এইবার একটু ভাবুন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনার নিকটে থাকে, কোনো টেনশন আছে আপনার? নবীজির কি দেখিয়ে একটু মায়াও লাগবে না? তবে প্রিয় দর্শক, যদি আমল না করে যান, যদি সারা জীবন শুধু দরুদ পাঠ করেন, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। নবীজির দেখানো পথ সিরাতাল মুস্তাকিমের পথকে অনুসরণ করতে হবে এবং এই দরুদগুলো পাঠ করিয়া সবসময় মালিকের দরবারে বলতে হবে, আল্লাহ, এই দরুদের উসিলায় হলো আমাদেরকে হেদায়াত দান করো এবং হেদায়াত পাওয়ার মতো চেষ্টা করার তৌফিক দান করো। দেখবেন আল্লাহ অবশ্যই তৌফিক দান করবেন এবং হেদায়াত দান করবেন। আর হিদায়াত প্রাপ্ত বান্দাবান্দিরা কখনোই গুনাহের কাজ করে না, তারা শুধু নেকের কাজই করে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাতে ধরিয়া জান্নাতে প্রবেশ করাবেন ইনশাআল্লাহ। তারপরের যেই সর্বশেষ নাম্বার যেই দরুদ, সেই দরুদটিও বলে দিচ্ছি। তবে একটি কথা হচ্ছে, নবীজির প্রতি আপনার দরুদ পাঠ করতে হবে, না হলে কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে? না, তারা তো পাঠ করবে না। বৌদ্ধ? না, তারাও পাঠ করবে না। খ্রিস্টান? না, তারাও পাঠ করবে না। ইয়াহুদি, নাসারা? তারাও পাঠ করবে। নাস্তিক পাঠ করবে? তারাও পাঠ করবে না। তাহলে কে পাঠ করবে? শুধু মুসলমানেরাই পাঠ করবে। আসুন আমরা সেই দরুদটি পাঠ করি। সেই দরুদটি হলো দরুদ ইব্রাহিম, কেউ কেউ বলে দরুদে মোহাম্মদ। আর সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই পাঁচটি দরুদ মৃত্যু পর্যন্ত পাঠ করুন, প্রতি ফরজ সালাতের পর অথবা যে কোনো সময় সুযোগ পান পাঠ করুন ইনশাআল্লাহ। এগুলো পাঠ করে মহান মালিকের দরবারে সবসময় হিদায়াত চাইবেন। আমার বিশ্বাস আপনাকে অবশ্যই নবীজির উসিলায় হিদায়াত দান করবেন ইনশাআল্লাহ। কারণ নবীজির উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ সেই দোয়া খালি হাতে ফিরাইতে পারে না। প্রিয় দর্শক, এই দরুদগুলোই পাঠ করলে হবে না, সাথে আপনাকে ফরজ ইবাদতগুলোও করতে হবে এবং নবীজির দেখানো পথ অনুসরণ অনুকরণ করতে হবে। নবীজির একটি সুন্নতকে জিন্দা করুন, কারণ নবীজি বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে জিন্দা করল সে 100টি গলাকাটা শহীদের সমান সওয়াব পেল। সুবহানাল্লাহ। ভালো লাগলে ভিডিওটি যারা প্রিয়জন রয়েছে তাদের মাঝে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।